আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা সবাই কবুতরের পাল্লা দিতেছি। তো পাল্লা দেওয়ার সময় দেখা যায় কবুতরের অনেক রকমের সমস্যা সৃষ্টি হয়, বৃষ্টি ঠান্ডার কারণে বা অন্যান্য কবুতরের সাথে মিশে একসাথে পাল্লা করার কারণে অনেক সমস্যা সৃষ্টি হয়। আমার কবুতরগুলো লফটেও এই সমস্যা সৃষ্টি হয়েছে। পাল্লা থেকে আসার পর কিছু কবুতর দেখা যায় যে সবুজ সাদা চুনা পায়খানা করতেছে। এই দেখেন আমার একটা কবুতর থেকে এই ভাইরাসটা সৃষ্টি। দেখেন কবুতরের সবুজ এবং সাদা পায়খানা করতেছে এবং সাদা চুনা পায়খানা করে এবং বমি করতেছে। এর কারণ কি সচরাচর হইতে পারে ভাইরাস আক্রমণ করছে। তো এই একটা কবুতর থেকে এখন দেখা যাচ্ছে আমার যে চার পাঁচটা কবুতরই বমি করতেছে। তো বমি করতেছে আর ঝিমাইতেছে। এই কবুতরগুলার জন্য এখন দেখেন আমি কি ট্রিটমেন্ট দিই। আমি সাধারণত কবুতরকে মানুষের ওষুধগুলাই দেওয়ার চেষ্টা করি, কারণ কি মানুষের ওষুধগুলোর ভিতরেই কবুতরের ট্রিটমেন্ট করলে আমার কাছে ভালো হয়। এখন কার কাছে কি হয় সঠিক আমি বলতে পারি না। তো সবুজ এবং চুনা পায়খানার জন্য আমি কবুতরকে সাধারণত সিপ্রোসিন, স্কয়ার কোম্পানির সিপ্রোসিন ওষুধটা দিই। সিপ্রোসিন ওষুধটা কবুতরের জন্য খুবই উপকারী। সিপ্রোসিন 250 এমজি, সিপ্রোসিন 250 এমজি যে ওষুধটা আছে এটা 4 ভাগের 1 ভাগ দিলে দুই বেলা সকালে 4 ভাগের 1 ভাগ এবং বিকালে 4 ভাগের 1 ভাগ দিলে হয়তো বা কবুতরটা রিকভারি হয়ে ঠিক হয়ে যাবে। এবং সাথে খাবার পানির হিসাবে আমি স্যালাইন ইউজ করি।
দেখান,
যে SMC ওর স্যালাইন যেটা আছে আমরা মানুষের যেটা খাই, সেই ওর স্যালাইনটা আমরা সাধারণত 1 কেজি পানির ভিতরে একটা দিয়ে দিই। তো 1 কেজি পানির ভিতরে একটা দিয়ে দিই এবং তার সাথে যদি আর কিছুদিন এটা কোর্সটা কমপ্লিট করার পর আমি কবুতরকে আবার জিঙ্ক দিই। মানুষের যে জিঙ্ক ট্যাবলেটটা আছে এসকেএফের, এইটাও কবুতরের জন্য খুব ভালো কাজ করে। তো আমি এই ওষুধটাও ইউজ করি। তো দেখা যায় যে সিপ্রোসিনটা দিলে 5-7 দিন ইউজ করলে কবুতরগুলা হয়তো বা রিকভারি হয়ে আসবে ইনশাল্লাহ। অন্যান্য যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো থেকে সিপ্রোসিন ওষুধটা খুব ভালো কাজ করে। তো দোয়া করবেন সবাই আমার কবুতরগুলো যাতে খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়। এবং সামনে আমার পাল্লা এবং বাজি আছে। আপনারা সবাই জানেন যে আমি মাও থেকে কবুতর ছাড়ছিলাম, কবুতরগুলো আলহামদুলিল্লাহ ভালোই ব্যাক করছে। তো ব্যাক করে আসার পর থেকে কবুতরগুলা অসুস্থ হয়ে পড়ছে। মাও থেকে আরও অনেকে একসাথে কবুতর ছাড়ছিলাম, তো কবুতরগুলোর সাথে হয়তোবা এটা ভাইরাসটা অন্য কবুতরের সাথে অ্যাডজাস্ট হয়ে এই কবুতরগুলো ভাইরাসে পেয়ে গেছে, আমার কাছে যেটা মনে হয়। যাই হোক, সকলে দোয়া করবেন যাতে আমার কবুতরগুলো ঠিকভাবে সেরে ওঠে। এবং সকলের কবুতরগুলো যাদেরকে দেখতেছি অনেকেই আমার এলাকায় অনেকের কবুতরই এই সমস্যায় ঠান্ডা লাগছে, আবার অনেকের কবুতর সাদা চুনা পায়খানা করতেছে, সবুজ পায়খানা করতেছে।
লং ভিডিও হয়ে যেতেছে।
তো এই পায়খানার যে রোগগুলো আছে রোগগুলো যাতে ঠিক হয়ে যায়।
আমি একটা সিনেমেটিক ভিডিও হইতো সুন্দর ম্যা, একটু কত নিচে থাকলে আপনি উঠালেছেন বেশি উপরে বইবেন তো।
তাও হইব।